আসসালামু আলাইকুম সবাইকে, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের আইসিটি বইয়ের অধ্যায় দুইয়ের পাঠ সাত সফটওয়্যার সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ আমরা কিন্তু মূলত জেনেছিলাম যে কম্পিউটার হচ্ছে হার্ডওয়্যার সম্পর্কে এই বাকি পার্টগুলোতে আমরা জানতে পেরেছি। এখন আমরা হার্ডওয়্যার এবং সফটওয়্যার, এই হার্ডওয়্যার অংশটা যে জানতে পেরেছি, এখন আমরা সফটওয়্যার সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে বলেছে ইনপুট, আউটপুট, মেমোরি এবং প্রসেসর, এর সবই হচ্ছে যন্ত্রপাতি বা হার্ডওয়্যার। কম্পিউটার এই যন্ত্রপাতিগুলো সফটওয়্যারের সাহায্যে সচল ও এবং অর্থপূর্ণ হয়ে ওঠে। এই পাঠে আমরা সেগুলো একটু আলোচনা করব। খুব সাধারণভাবে কম্পিউটার সফটওয়্যারকে দুই ভাগে ভাগ করা যায়। তাহলে আমরা জানতে পারলাম কম্পিউটার সফটওয়্যারকে দুই ভাগে ভাগ করা যায়। এক ভাগের কথা আমরা আগেই আলোচনা করেছি, আমরা বলেছি আমরা কম্পিউটার দিয়ে লিখতে পারি, ছবি আঁকতে পারি, গান শুনতে পারি, ইন্টারনেটে ঘুরে বেড়াতে পারি এবং এরকম আরও অসংখ্য কাজ বা অ্যাপ্লিকেশন করতে পারি। তাই এই ধরনের সফটওয়্যারকে বলে হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তাহলে অ্যাপ্লিকেশন সফটওয়্যার হচ্ছে এই দুই ভাগের একটা ভাগ। তারপর দ্বিতীয় ভাগটা সম্পর্কে আমরা আলোচনা করি। কিন্তু এই অ্যাপ্লিকেশন সফটওয়্যারকে সোজাসুজি একটা কম্পিউটারে ব্যবহার করা যায় না। কম্পিউটারে যদি সেগুলো ব্যবহার করতে হয় তাহলে কম্পিউটারকে আগে অন্য একটি সফটওয়্যার দিয়ে সচল করে রাখতে হয়। সেই সফটওয়্যারের নাম হচ্ছে অপারেটিং সিস্টেম সফটওয়্যার বা সংক্ষেপে অপারেটিং সিস্টেম বা আরও সংক্ষেপে ওএস, যেটার পূর্ণরূপ হচ্ছে অপারেটিং সিস্টেম বা অপারেটিং সিস্টেম সফটওয়্যার। তারপর বলেছে একটা কম্পিউটারকে যখন প্রথম সুইচ টিপে অন করা হয় সাথে সাথে অপারেটিং সিস্টেম তার কাজ শুরু করে দেয়। যে কম্পিউটারের সব যন্ত্রপাতি পরীক্ষা করে দেখে, সব যন্ত্রপাতিকে একটির সাথে আরেকটি যোগাযোগ করিয়ে দেয়, ইনপুট আউটপুটকে সচল রাখে, কম্পিউটারে যদি কিছু তথ্য জমা রাখতে হয় সেগুলো জমা রাখার ব্যবস্থা করে ইত্যাদি। কাজে অপারেটিং সিস্টেম একটা কম্পিউটারকে সচল করে রাখে, ব্যবহারের উপযোগী করে রাখে। অপারেটিং সিস্টেম কম্পিউটারের অনেক কাজকে ব্যবহারের জন্য প্রস্তুত রাখে, যেন অ্যাপ্লিকেশন সফটওয়্যার সেগুলোকে ব্যবহার করতে পারে। এরপর বলেছে বড় বড় সুপার কম্পিউটারের নিজস্ব অপারেটিং সিস্টেম রয়েছে। আমাদের পরিচিত যে পিসি বা পার্সোনাল কম্পিউটার রয়েছে সেগুলোর অপারেটিং সিস্টেমগুলোর নাম হচ্ছে, নামগুলো আমরা একটু দাগিয়ে ফেলবো, উইন্ডোজ, তারপর ম্যাক, ইউনিক্স, এই তিনটা হচ্ছে অপারেটিং সিস্টেমের নাম যেগুলো হচ্ছে বড় বড় প্রতিষ্ঠানের রয়েছে। তারপর কম্পিউটার হার্ডওয়্যার যেরকম টাকা দিয়ে কিনতে হয় সেরকম আমাদের অপারেটিং সিস্টেমও সেভাবে টাকা দিয়ে কিনতে হয় এবং এগুলো যথেষ্ট মূল্যবান। পৃথিবীর অনেক কম্পিউটার বিজ্ঞানীরা মিলে তাই এক ধরনের মুক্ত অপারেটিং সিস্টেম, যেটা হচ্ছে ফ্রিলি আমরা ইউজ করতে পারবো কোনো টাকা ছাড়া, যেটি বিনামূল্যে পাওয়া যায়। বিনামূল্যে পাওয়া যায় বলে তোমরা কিন্তু মনে করো না যে সেগুলো কার্যকর নয়, সেগুলো অত্যন্ত চমৎকার অপারেটিং সিস্টেম। এরকম একটি মুক্ত অপারেটিং সিস্টেমের নাম হচ্ছে লিনাক্স। তাহলে মুক্ত আমার অপারেটিং সিস্টেমের নাম হচ্ছে লিনাক্স, যা যেটা পৃথিবী জুড়ে অত্যন্ত জনপ্রিয় অপারেটিং সিস্টেম। তাহলে আশা করি অপারেটিং সিস্টেম সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। এরপরে বলা বলা এরপরে বলেছে এখানে তোমাদের তোমরা কিন্তু কিছু অপারেটিং সিস্টেমের ছবি দেখতে পাচ্ছ, তাদের প্রাতিষ্ঠানিক চিহ্ন বা লোগো, উইন্ডোজ, তারপর ম্যাক, তারপর লিনাক্স, তারপর অ্যান্ড্রয়েড ওএস, তারপর আইওএস, উইন্ডোজ, তারপর ক্রোম ওএস, কাই ওএস, এগুলো কিন্তু বিভিন্ন হচ্ছে অপারেটিং সিস্টেমের অ্যাপ্লিকেশন বলতে পারো। তারপর বলেছে উইন্ডোজ, ম্যাক এবং মুক্ত সফটওয়্যার লিনাক্সের স্ক্রিন ব্যবহার করার মাধ্যমে কোনো বড় ধরনের পার্থক্য নয়। স্মার্টফোন, ট্যাবলেট এবং প্যাডের জন্য বিভিন্ন ধরনের অপারেটিং সিস্টেম যেমন Android, iOS, Windows, Chrome O S, তারপর কাই ওএস, এগুলো হচ্ছে ব্যবহার করা হয়। তো এরপরে কাজ দিয়েছে, কাজটা সম্পর্কে বলা হয়েছে যে অনেক টাকা দিয়ে উইন্ডোজ সফটওয়্যার কেনা ভালো, নাকি না কিনে বেআইনিভাবে উইন্ডোজ সফটওয়্যার জোগাড় করে সেটা ব্যবহার করা ভালো, নাকি বিনামূল্যে লিনাক্স সফটওয়্যার ব্যবহার করা ভালো, সেটা নিয়ে নিজেদের মধ্যে তিনটি দলে হয়ে বিতর্ক করো। তাহলে তোমরা কিন্তু তিনটা দলে হয়ে বিতর্ক করতে পারো, তোমরা তোমাদের সহপাঠীদের সাথে, শিক্ষকের সাথে একটা বিতর্ক করতে পারো যে উইন্ডোজ সফটওয়্যার কিনে ইউজ করা ভালো, নাকি উইন্ডোজ সফটওয়্যার জোগাড় করে সেটা হচ্ছে বেআইনিভাবে ব্যবহার করা ভালো, নাকি বিনামূল্যে লিনাক্স ব্যবহার করা ভালো। আশা করি তোমরা এই সম্পূর্ণ ক্লাসটা বুঝতে পেরেছ। এরপরে আমরা এখন যেহেতু অ্যাপ্লিকেশন সফটওয়্যার বা পার্ট আট সম্পর্কে আলোচনা করব, তাহলে আমরা শুরু করে ফেলি। তো প্রথমেই বলা হয়েছে তোমরা যারা আগের পার্টগুলো পড়ে এসেছো তারা সবাই এরই মধ্যে অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলতে কি বোঝানো হয় সেটা জেনে গেছো। আমরা আগেই বলেছি কম্পিউটার দিয়ে কি কি কাজ করা সম্ভব সেটা নির্ভর করে আমাদের সৃজনশীলতার উপর। আমরা যে কোনো একটা কাজ খুঁজে বের করে সেটা করার জন্য একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরি করে ফেলতে পারি। অ্যাপ্লিকেশন সফটওয়্যার দু ধরনের, তাহলে আমরা এটা কিন্তু দাগিয়ে ফেলতে পারি। অ্যাপ্লিকেশন সফটওয়্যার দুই ধরনের, একটা হচ্ছে প্যাকেজ সফটওয়্যার আর একটা হচ্ছে কাস্টমাইজ সফটওয়্যার। যে কাজগুলো প্রায় সবারই করতে হয় সেগুলোর জন্য আলাদাভাবে অনেকেই অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরি করে ফেলে। যেমন লেখালেখির অ্যাপ্লিকেশন সফটওয়্যার, এটাকে বলে ওয়ার্ড প্রসেসর, অর্থাৎ লেখালেখির জন্য অ্যাপ্লিকেশন সফটওয়্যার যেটা হচ্ছে সেটা হচ্ছে ওয়ার্ড প্রসেসর। এটা কিন্তু তোমাদের প্রশ্নে আসতে পারে যে ওয়ার্ড প্রসেসর কি বা লেখালেখির জন্য কোন সফটওয়্যার ব্যবহার করা হয়। এটি সবাই ব্যবহার করতে চায় বলে অনেক চমৎকার ওয়ার্ড প্রসেসর তৈরি হয়েছে। ঠিক সেরকম ছবি আঁকার জন্য, গান শোনার জন্য, ভিডিও দেখার জন্য, নানা ধরনের কম্পিউটার গেম খেলার জন্য, ইন্টারনেটে ঘুরে বেড়ানোর জন্য আলাদাভাবে সফটওয়্যার তৈরি করা হয়েছে। এই ধরনের সফটওয়্যার নাম হচ্ছে প্যাকেজ সফটওয়্যার। অর্থাৎ আমরা মূলত জানলাম যে আলাদা আলাদাভাবে সফটওয়্যার তৈরি করা হয়েছে, এগুলোকে বলা হচ্ছে প্যাকেজ সফটওয়্যার। তারপর বিভিন্ন কোম্পানি যেরকম গাড়ি, টেলিভিশন, ক্যামেরা তৈরি করে বাজারে বিক্রি করে টাকা উপার্জন করে, ঠিক সেরকম পৃথিবীর অনেক কোম্পানি প্যাকেজ সফটওয়্যার তৈরি করে মানুষের কাছে বিক্রয় করে টাকা উপার্জন করে। তোমরা শুনে হয়তো অবাক হবে, সারা পৃথিবীর সবচেয়ে ধনী মানুষদের অনেকেই প্যাকেজ সফটওয়্যার বিক্রি করে ধনী হয়েছে। এটা কিন্তু তোমরা জেনে অবাক হতে পারো যে প্যাকেজ সফটওয়্যার মানুষ বানায় এবং এটি বিক্রি করে কিন্তু অনেক লোকই হচ্ছে ধনী হয়েছে এই সারা পৃথিবীতে। তো এরপরে বলেছে, আমরা একটু আগে বলেছি সব ধরনের কাজের জন্যই কোনো না কোনো অ্যাপ্লিকেশন সফটওয়্যার আছে। তাহলে কি সফটওয়্যার তৈরি করার সফটওয়্যার আছে? অবশ্যই আছে। আমরা তোমাদের আগেই বলেছি, তোমরা যখন আরেকটু বড় হয়ে প্রোগ্রামিং করা শিখবে তখন তোমরা ইচ্ছে করলে সফটওয়্যার তৈরি করার সফটওয়্যার ব্যবহার করে নানা ধরনের বিশেষ সফটওয়্যার তৈরি করতে পারবে। একটা বিশেষ কাজের জন্য যখন আলাদাভাবে একটা বিশেষ সফটওয়্যার তৈরি করা হয় তখন তাকে বলে কাস্টমাইজ সফটওয়্যার। তাহলে আমরা মূলত জানলাম একটা বিশেষ কাজের জন্য যখন একটা বিশেষ কাজের জন্য যখন আলাদাভাবে একটা বিশেষ সফটওয়্যার তৈরি করা হয় তখন সেটাকে বলা হচ্ছে কাস্টমাইজ সফটওয়্যার। তারপর বলা হয়েছে অপারেটিং সিস্টেম যেন পৃথিবীর মানুষ বিনামূল্যে পেতে পারে সেজন্য যেরকম পৃথিবীর বড় বড় কম্পিউটার বিজ্ঞানীরা অপারেটিং সিস্টেম তৈরি করেছেন, ঠিক সেরকম নানা রকম প্যাকেজ সফটওয়্যারও সেভাবে তৈরি করা হয়েছে। প্রায় বিনামূল্যে তোমরা এই সফটওয়্যারগুলো পেতে পারো এবং ব্যবহার করতে পারো। সারা পৃথিবী জুড়ে বিজ্ঞানীরা প্রায় বিনামূল্যে সবার কাছে সব ধরনের সফটওয়্যার পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছেন। বড় হয়ে তোমরাও হয়তো এই ধরনের আন্দোলনে যোগ দেবে। তারপর বলা হয়েছে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যার ব্যবহার করে করার সময় মনিটরের দৃশ্য। এটা যেমন হচ্ছে ওয়ার্ড প্রসেসর, যেটা হচ্ছে লেখালেখি করার সফটওয়্যার। তারপর এটা হচ্ছে ছবি আঁকার সফটওয়্যার, এখানে আমরা বাংলাদেশের ছবি আঁকতে পারবো, যে কোনো ছবি আঁকার সফটওয়্যার। তারপর এটা হচ্ছে গেম খেলার সফটওয়্যার। এরপর একটা কাজ, দুইটা কাজ দিয়েছে, কি কি কাজ করার জন্য অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরি করা সম্ভব তার একটা তালিকা তৈরি করো। তোমরা যে কোনো একটা তালিকা তৈরি করতে পারো, যেমন গান শোনা তালিকাতে লিখতে পারো, গান শোনা, লেখালেখি করা, চ্যাটিং করা, গেমস খেলা, গ্রাফিক ডিজাইন করা, তারপর হচ্ছে ইন্টারনেট ব্রাউজ করা, প্রোগ্রামিং করা, ইমেইল আদান প্রদান করা, ছবি সংরক্ষণ করা, এরকম কিন্তু অনেক উদাহরণ রয়েছে। তোমরা একটা তালিকা তৈরি করবা। তারপর বলেছে তালিকাটিতে দশটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার নাম লেখার জন্য শ্রেণীর সবাই মিলে চেষ্টা করো। তাহলে আমরা দশটা অ্যাপ্লিকেশনের নাম লিখতে বলেছে, তো তোমরা হচ্ছে দশটা অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে লিখে ফেলতে পারবে খুব সহজেই। তোমরা হচ্ছে সহপাঠীরা মিলে চেষ্টা করবে, আশা করি সকলে পারবে। এরপরের ভিডিওতে আমরা হচ্ছে পার্ট নয় সম্পর্কে আলোচনা করব। আজকে এতটুকুই, সবাইকে আল্লাহ হাফেজ।